নমস্কার, আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের গভীরে যাব, তবে একটু অন্যভাবে। মানে আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে, উপন্যাসের প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদের একটা অংশের উপর করা।
হ্যাঁ, ঠিক।
আজকের আলোচনায় আমরা দেখব এই বিশ্লেষণটা কিভাবে পাঠ্যটার ওই গথিক ভাব, দুর্ভিক্ষের ভয়াবহতা আর বঙ্কিমের লেখার কৌশলগুলো ধরিয়ে দিচ্ছে।
হুম।
মূল লক্ষ্যটা হচ্ছে এই বিশ্লেষণ থেকে বোঝা বঙ্কিমচন্দ্র কিভাবে দৃশ্য তৈরি করেছেন, চরিত্রের মনের ভেতরটা দেখিয়েছেন আর ওই ভয়, ওই মানবিক অবক্ষয়ের ছবি এঁকেছেন। মানে কি কি কৌশল ব্যবহার করেছেন আর কি।
ঠিক, দারুণ একটা দিক।
তো চলুন সূত্র ধরে এই বিশ্লেষণে ঢোকা যাক। বিশ্লেষণটা শুরুই হচ্ছে ওই লাইনটা দিয়ে, মহেন্দ্র চলিয়া গেল। সূত্র বলছে এই একটা লাইনেই কেমন যেন সুরক্ষার অভাব আর সামনে যে বিপদ আসছে তার একটা ইঙ্গিত আছে।
একদম। আর ঠিক এখান থেকেই কল্যাণীর ওই একাকিত্ব, ওই অসহায়তার আবহটা মানে তৈরি হতে শুরু করে। বিশ্লেষণ যেমনটা বলছে, অন্ধকার কুটির, চারপাশ জনশূন্য, এটা শুধু পরিবেশ নয়, একটা গথিক মানে ভয়ের পরিবেশ তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে কল্যাণীর মাতৃত্বের চিন্তা আর তার অসহায়তা, দুটো কেমন পাশাপাশি আসছে। তার মনের ভেতরের ভয়টা, তাহার মনে মনে বড় ভয় হইতেছিল। লেখক যখন এটা সরাসরি বলছেন, বিশ্লেষণ অনুযায়ী পাঠক তখন চরিত্রটার সঙ্গে খুব একাত্ম বোধ করে।
ঠিক। আর ওই পারিপার্শ্বিক বর্ণনা, মানুষজন নেই কোথাও, শুধু শেয়াল কুকুরের ডাক শোনা যাচ্ছে, কেহ কোথাও নাই, কেবল শৃগাল কুকুরের রব। বিশ্লেষণ এখানে একটা জরুরি জিনিস বলছে কিন্তু।
কি বলছে?
এটা শুধু নির্জনতা নয়, এ যেন সভ্যতারই অনুপস্থিতি। দুর্ভিক্ষের সময় প্রকৃতিও যেন হিংস্র হয়ে ওঠে। আর এই ডাকগুলো হুম মৃত্যুর পূর্বাভাসের মতো। তার ওপর কল্যাণীর নিজের আফসোস, কেন তাহাকে যাইতে দিলাম, এটা যেন পরিস্থিতিটাকে আরও ভারী করে তোলে।
হ্যাঁ, মানে ভয়টা আরও বেড়ে যায়। আর ওই যে আশ্রয়ের নিরাপত্তাহীনতা, কুটিরের দরজায় কপাট নেই, খিল নেই, একটি দ্বারেও কপাট বা অর্গল নাই। বিশ্লেষণ এটাকে কি হিসেবে দেখছে? দারিদ্র্য আর অরক্ষিত অবস্থার প্রতীক হিসেবে।
হুম।
তবে শুধু বাইরের অরক্ষা নয়, সূত্রটা বলছে এটা আরও গভীর, মানে পুরো সমাজটাই যেন ভেঙে পড়েছে, একে অপরের উপর ভরসাটুকুও নেই। সেটাই তো আসল অরক্ষিত অবস্থা, তাই না?
একদম। এরপর এলো ওই রহস্যময় ছায়া। কি অদ্ভুত বর্ণনা, মনুষ্যাকৃতি বোধ হয়, কিন্তু মনুষ্যও বোধ হয় না। বিশ্লেষণ এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছে।
যে দুর্ভিক্ষ মানুষকে,
হ্যাঁ, কিভাবে মানুষকে অমানুষ বানিয়ে দেয়। এটা শুধু পেটের খিদে বা শারীরিক কষ্ট নয়, এ তো মনুষ্যত্বেরই ক্ষয়, নৈতিক অবক্ষয়, ভাবলেই কেমন লাগে।
ঠিক। আর এই ছায়ামূর্তিগুলোর চেহারা অতিশয় শুষ্ক, শীর্ণ, উলঙ্গ, বিকটাকার। বিশ্লেষণ বলছে এটা দুর্ভিক্ষের ওই কঙ্কালসার বাস্তবতার একটা শৈল্পিক কিন্তু ভয়ঙ্কর চিত্রণ।
বঙ্কিম কতটা নিপুণভাবে এই বীভৎসতাকে ভাষায় ফুটিয়ে তুলেছেন।
হ্যাঁ, ভাষার জোরটা বোঝা যায়।
আর তাদের ওই ইশারায় ডাকা, দীর্ঘ শুষ্ক অঙ্গুলি দ্বারা সংকেত করিয়া ডাকিল, এটা যেন কোনো কথা ছাড়াই এক নীরব হিংস্রতা, মৃত্যু যেন নিঃশব্দে ডাকছে। আর তখনই বলা হচ্ছে কল্যাণীর প্রাণ শুকাইল, মানে আতঙ্ক একদম চরমে পৌঁছে গেছে।
উফ! আর ভয়টা তো এক জায়গায় থামছে না, একটা ছাড়া থেকে শুরু, তারপর ধীরে ধীরে অনেক, আর একটা ছায়া, আরও একটা, কত আসিল। সূত্র এই কৌশলটাকে বলছে অ্যাকিউমুলেশন বা ক্রমসঞ্চয়ন।
হ্যাঁ, অ্যাকিউমুলেশন।
এটা শুধু সংখ্যা বাড়া নয়, বিশ্লেষণ বলছে এটা পাঠকের মনে ভয়ের চাপটাকে ক্রমশ বাড়িয়ে তোলার একটা দারুণ কৌশল। আর তাদের ওই নিঃশব্দে ঢুকে পড়া, ধীরে ধীরে নিঃশব্দে গৃহমধ্যে প্রবেশ, যেন ক্ষুধার্ত হিংস্রতা নিঃশব্দে এগিয়ে আসছে শিকারের দিকে।
আর শেষমেশ কুটিরটা হয়ে উঠছে নিশীথ শ্মশান, আর যারা এসেছে তারা প্রেতবৎ। বিশ্লেষণ এই রূপান্তরকে দেখছে জীবনক্ষেত্রের মৃত্যুক্ষেত্রে বদলে যাওয়া হিসেবে, মানবিকতার চূড়ান্ত অবক্ষয়, এখানেই সেটা স্পষ্ট।
আচ্ছা।
আর কল্যাণীর প্রায় মূর্ছিত হয়ে পড়া, কল্যাণী প্রায় মূর্ছিতা হইলেন, এটাই তো ওই আক্রমণের চূড়ান্ত পরিণতি আর তার অসহায়তার চরম প্রকাশ।
এরপর তো কল্যাণীকে অপহরণ করা হলো আর নিয়ে যাওয়া হলো জঙ্গল মধ্যে। সূত্র বলছে এটা হলো সভ্যতা থেকে বেরিয়ে অরণ্যের অরাজকতায় প্রবেশ। সংকটটা আরও গভীর হল।
হ্যাঁ, অরাজকতা।
আর ঠিক এর বিপরীতে মহেন্দ্র ফিরছে দুধ নিয়ে। মহেন্দ্র দুগ্ধ লইয়া উপস্থিত হইল। দুধ এখানে জীবন বা পুষ্টির প্রতীক হতে পারে, কিন্তু বিশ্লেষণ বলছে এই যে দেরিতে ফেরা, এটা ট্র্যাজেডিটাকে আরও ঘনীভূত করে তুলেছে। যা দরকার ছিল তা এলো অনেক দেরিতে।
একদম, বড্ড দেরিতে। তাহলে মানে সংক্ষেপে যদি বলি, এই বিশ্লেষণ আমাদের কয়েকটা মূল জিনিস দেখাচ্ছে। দুর্ভিক্ষের ফলে মানুষের ওই অমানবিক হয়ে যাওয়া, গথিক পরিবেশ তৈরি, ধীরে ধীরে আতঙ্ক তৈরির কৌশল আর প্রতীকের ব্যবহার, যেমন দুধ বনাম জঙ্গল, যা সভ্যতা আর বন্যতার দ্বন্দ্বকে তুলে ধরে।
এই বিশ্লেষণটা পড়লে সত্যি বোঝা যায় বঙ্কিমচন্দ্র শুধু ঘটনার বিবরণ দেননি, তিনি দুর্ভিক্ষের ভয়াবহতা আর এর মনস্তাত্ত্বিক প্রভাব ফুটিয়ে তুলতে পরিবেশ, দৃশ্যকল্প, আখ্যানের নানা কৌশল কি অসাধারণ দক্ষতা ব্যবহার করেছেন। প্রত্যেকটা ছোট ডিটেল যেন একটা বড় ভয়ঙ্কর ছবি তৈরি করছে।
হ্যাঁ, আর এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে, সেটা হচ্ছে চরম সংকটের মুখে পড়লে মানবিকতার সীমাটা ঠিক কোথায়? মানে মানুষ কতটা নিচে নামতে পারে? আর সাহিত্য সাহিত্য কিভাবে এই চরম বাস্তবতাকে শুধু দেখায় না, বরং এর ভেতরের ওই গভীর মনস্তাত্ত্বিক সামাজিক অভিঘাতটা আমাদের অনুভব করায়।
ঠিক, বঙ্কিমচন্দ্রের এই অংশটুকু পড়লে এই প্রশ্নগুলোই যেন নতুন করে মনে আসে।
একদম।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি।